আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি অডিও বুকে। আপনাদের সাথে আছি আমি এস এম হুমায়ুন কবির আফ্রিদি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে বিদায় অনুষ্ঠানে বক্তব্য দিতে হয়। আজকের অনুষ্ঠানে আপনাদের ধাপে ধাপে কয়েকটি ধাপ শিখিয়ে দিব। সেই ধাপগুলো অনুসরণ করলে আশা করছি আপনাদের জীবনেও আর এই বিদায়ী অনুষ্ঠানের বক্তব্য আপনি কিভাবে দিতে হয় এটি আর আপনাকে সার্চ করতে হবে না। এই ভিডিওটির মাধ্যমে আপনি যেমন বিদায় অনুষ্ঠানের বক্তব্য আপনি লিখতে এবং মঞ্চে উপস্থাপন করতে পারবেন, ঠিক তেমনই এই ভিডিওটি দেখলে আপনি আরেকজনকে বিদায়ী বক্তব্যটা শিখিয়েও দিতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান। বিদায়ী বক্তব্য দেওয়ার কয়েকটা ধাপ রয়েছে, আমরা ক্রমে ক্রমে সে ধাপগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ধাপ নাম্বার এক, শুভেচ্ছা বক্তব্য। প্রত্যেক বক্তব্যের শুরুতে একটা শুভেচ্ছা বক্তব্য দেওয়া প্রয়োজন। এই বক্তব্যকে আরো সুন্দর করে, তাই বিদায়ী বক্তব্যে একটা শুভেচ্ছা পর্ব থাকা প্রয়োজন। এখন এখন আসি শুভেচ্ছা বক্তব্যে আপনি কি কি বলবেন, বক্তব্য কিভাবে শুরু করতে হয়। প্রথমে অনুষ্ঠানে উপস্থিত প্রধান মেহমান, সভাপতি, শিক্ষক, অভিভাবক, সহপাঠী, উপস্থিত সকল অগ্রজদের সালাম ও ধন্যবাদ দিয়ে শুরু করতে হবে। যিনি আপনাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন তাকে ধন্যবাদ জানাতে হবে। তারপর একটি বিদায়ী কবিতা বা ছন্দ বলে মূল বক্তব্য শুরু করা যেতে পারে, যাতে শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করা যায়। ধাপ নাম্বার দুই, প্রতিষ্ঠান সম্পর্কে। শুভেচ্ছা বক্তব্য শেষ হলে পরের ধাপে বলবেন প্রতিষ্ঠান নিয়ে। এখানে আপনার কাটানো সকল স্মৃতির কথা তুলে ধরবেন। এই প্রতিষ্ঠানে এসে আপনি কি কি শিখতে পারলেন বা নতুন যা আপনি শিখেছেন সব বিষয়গুলো তুলে ধরবেন। আবার অভিভাবকদের উদ্দেশ্য করে বলবেন কেন এই প্রতিষ্ঠান আপনার সন্তানদের জন্য উপযুক্ত। এইখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে কি কি শেখানো হয় সবকিছু তুলে ধরবেন। ধাপ নাম্বার তিন, শিক্ষকদের সম্পর্কে বলবেন। এই ধাপে এই ধাপে আপনি শিক্ষকদের সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করবেন। তারা আহ কিভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়েছে, কিভাবে পাঠদান করিয়েছেন, সবকিছু তুলে ধরবেন। শিক্ষকরা সবার সাথে শুধু শিক্ষক সুলভ আচরণ করেছেন নাকি বাবা মা সুলভ আচরণ করেছেন, এই সব তুলে ধরবেন তাদের কাছে। ক্ষমা প্রার্থনা করবেন যদি অজান্তে কোনো ভুল হয়ে থাকে। তাদের দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনা করবেন। ধাপ নাম্বার চার, অভিভাবকদের সম্পর্কে। অভিভাবকদের ধন্যবাদ জানাবেন, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে তাদের সন্তান এতদূর আসতে পেরেছে। তারা যে জাতির সকল সফল সন্তানদের গড়ে ওঠার পিছনে এক মহানায়ক বা তাদের পরিশ্রমের কথা স্মরণ করিয়ে দিয়ে সুস্বাস্থ্য কামনা করা দরকার। ধাপ নাম্বার পাঁচ, সহপাঠীদের সম্পর্কে। সহপাঠীদের সাথে কাটানো সকল স্মৃতি সম্পর্কে বলতে হবে। বিপদে তারা কিভাবে একে অপরের পাশে ছিল তা তুলে ধরতে হবে। তাদের সাথে কাটানো সকল সুন্দর মুহূর্ত তুলে ধরতে হবে। ধাপ নাম্বার ছয়, অনুজদের সম্পর্কে এই ধাপে বলতে হবে আপনাকে। প্রথমে অনুজদের ধন্যবাদ দিতে হবে ওই অনুষ্ঠানে সফল করতে সহযোগিতা করার জন্য। তারপর কিছু উপদেশমূলক বক্তব্য দেয়া যেতে পারে তাদের উদ্দেশ্যে। কিভাবে আরো ভালো পড়াশোনা করা যায়, শিক্ষকদের দিক নির্দেশনা মেনে চলার জন্য বলা, বাবা মার সাথে ভালো ব্যবহারের জন্য বলা, সর্বশেষ দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করার উপদেশ দেয়া। বাস, হয়ে গেল এই কয়েকটা ধাপ। বিদায় অনুষ্ঠানে বক্তব্যে যা করা অনুচিত, যেটি আপনি করবেন না: উচ্চস্বরে বক্তব্য দেয়া যাবে না, কাউকে ব্যক্তিগত আঘাত করে কোনো কথা বলা যাবে না, নির্দিষ্ট কারো প্রশংসা করে বক্তব্য দেওয়া উচিত নয়, উপস্থিত সকল শিক্ষকদের মধ্যে কিছু শিক্ষক বা কিছু সংখ্যক মেহমানদের প্রশংসা করা যাবে না, প্রতিষ্ঠান বা কোনো শিক্ষকের মন্দ দিক বলা যাবে না, বিদায়ী বক্তব্যে রাজনৈতিক বিষয় তুলে ধরা যাবে না। আশা করছি এই ধাপগুলো আপনি যদি অনুসরণ করেন তাহলে আপনার বিদায়ী যে ভাষণ, আপনার এটি জীবনেও আর আপনাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না, অন্য কোনো আর্টিকেল পড়তে হবে না। এই ভিডিওর মাধ্যমে আপনি শুধু না, আপনার যাদের যাদের আপনি শেখাতে চান তাদেরকেও আশা করছি শেখাতে পারবেন। এবং এই বলে আমি S M Humayun Kabir Afridi B D audio book থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।